মনি, আজকের কাগজটা পড়েছিস?
না, কোনো স্পেশাল খবর আছে নাকি?
হ্যাঁ, তোদের জন্য স্পেশালই বটে। লখনৌয়ের নবাব শাহ আলীর পরিবারের একমাত্র মেয়ের এলাহি করে বিয়ে হচ্ছে, সেটা জানিস তো?
না জেনে আর উপায় কি, সোশ্যাল মিডিয়ায় তো সেটাই এখন খবর। কে কে আসবে, কে কি পরবে, কে কি গিফট দেবে, উফ, ওসব খবরে আমার আর কোনো ইন্টারেস্ট নেই।
আরে না না, ওসব খবর না রে, এখানে ওই বিয়ের সব গয়নার ডিটেলস দিয়েছে। শুধু গয়নার ওজন না রে, গয়নার ডিজাইনগুলোও দিয়েছে।
কই দেখি দেখি। ওমা, দেখো বৌদি, ডিজাইনগুলো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই সুন্দর।
<laughs> তাহলে তোমাদের একটা খবর দিই, শোনো। এই গয়নাগুলো সব আমার বন্ধু নরেশের ডিজাইন করা। অর্ডারটা হাতে পেয়েই ও আমাকে ফোন করে জানিয়েছিল। আজ পেপারে ওর দোকানের নামটা দেখে আমার বুকটা গর্বে ভরে উঠল।
বউবাজারের PC Dutta jewellers and sons আপনার বন্ধুর দোকান বাবা?
হ্যাঁ বৌমা, নরেশের বাবা পরেশচন্দ্র দত্ত এই দোকানটা খুলেছিল, কিন্তু নরেশের সময়েই এই দোকানের এত বাড় বাড়ন্ত হয়েছে। এখন অবশ্য কমাস হলো ওর ছেলে সুকেশী দোকানটা চালায়। একটা সময় তো এ বাড়িতে নরেশের খুব যাতায়াতও ছিল, তারপর ওই কাজে কমে। আবার কে ফোন করলো? এই দেখো, বলতে না বলতেই নরেশের ফোন। দাঁড়াও দাঁড়াও, দেখি কি বলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রে নরেশ, বল বল, কি খবর বল। হ্যাঁ, বিপদ? কি বিপদ? আচ্ছা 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 আচ্ছা, একটু দাঁড়া। এ বৌমা, তুমি জল খাবারটা আমার ঘরে পাঠিয়ে দিও।
ঠিক আছে বাবা।
আমার মান সম্মান সব গেল রে মনতোষ। এত কষ্ট করে এই দোকানটায় আমি এই জায়গায় দাঁড় করিয়েছিলাম, কিন্তু এ আমার কি হলো?
এ দাঁড়া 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 নরেশ, দাঁড়া, এখনই এতটা ভেঙে পড়িস না।
বাবা, জল খাবার এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসো মা, ভিতরে এসো।
এই বয়সে আমি চুরির দায়ে জেলে যেতে পারবো না, তার থেকে আমার আত্মহত্যা করাই ভালো।
নরেশ, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এসব কথা বললে কিন্তু আমাদের বন্ধুত্ব এখানেই শেষ হয়ে যাবে।
কি হয়েছে বাবা, এত উত্তেজিত হবেন না।
আরে দেখো না বৌমা, নরেশটা কি সব আজে বাজে কথা বলছে। একটা চুরির জন্য ও নাকি নিজের জীবনটাই শেষ করে দেবে। নাও না, তুমি নিজেই একটু কথা বলে দেখো। এ নাও নাও।
হ্যাঁ দিন। কাকাবাবু, আমি মালিনী, এবাড়ির বড় বৌমা, আমার প্রণাম নেবেন।
ও, বেঁচে থাকো বৌমা, বেঁচে থাকো।
যদি কিছু মনে না করেন তাহলে আমাকে কি সব কথা খুলে বলবেন? যদি সম্ভব হয় তাহলে আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
বেশ, তাহলে শোনো, তুমি তো জানোই লখনৌয়ের নবাব পরিবারের গয়না আমি তৈরি করছি।
হ্যাঁ, আর সেই গয়না তো আপনি ডেলিভারিও করে দিয়েছেন।
বেশিরভাগটাই দিয়ে দিয়েছি বলতে পারো, কিন্তু একটা গয়না দেওয়া বাকি ছিল। ওদের রাজবংশের একটা বহুমূল্য নীলা আছে, কিন্তু বর্তমানে এই পরিবারে কোনো ছেলে নেই, তাই তারা তাদের নতুন জামাইকে এই নীলাটি দিয়ে একটি আংটি বানিয়ে দেবে।
হুম,
এটা ওরা কাউকে জানাতে চায়নি।
বুঝেছি, সারপ্রাইজ গিফট।
হ্যাঁ, তাও বলতে পারো, আবার কিছুটা নিরাপত্তার কারণেও বলতে পারো। আসলে পারিবারিক সম্পত্তি তো, এর ইমোশনাল ভ্যালু অনেক। আর শুধু ইমোশনাল ভ্যালু নয়, একজন জহুরি হিসাবে বলতে পারি এই নীলাটি খুব রেয়ার। এর সাইজ কাটও অনবদ্য। বিক্রি করলে বেশ কয়েক কোটি টাকা দাম উঠবে। হ্যাঁ, তা যেটা বলছিলাম, দিন দশেক আগে আমার ছেলে সুকেশ ওই নীলাটি ওখান থেকে এখানে নিয়ে আসে। তারপর আমি নিজের হাতে সেটা দিয়ে আংটি বানাই, আর কাল দোকান থেকে সেটা বাড়িতে নিয়েও আসি। কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠে সিন্দুক খুলে দেখছি সেটা নেই। এবার আমি কি করি বলো তো বৌমা? ভেবেছিলাম বাড়িতেই কোথাও পাবো, তাই পুলিশে খবর দিইনি। বোঝই তো মান সম্মানের ব্যাপার। কিন্তু এখন দেখছি পুলিশে খবর না দিয়ে আর উপায় নেই।
না না কাকাবাবু, এক্ষুনি পুলিশে খবর দেবেন না। এটা সাধারণ কোনো নীলা নয়, এর সাথে একটা বিখ্যাত পরিবারের নাম জড়িয়ে আছে। তাই যদি আপনি পুলিশের দ্বারস্থ হন তাহলে এক্ষুনি এটা মিডিয়ার কাছে এক্সপোজ হয়ে যাবে, রাতারাতি দোকান বন্ধ হয়ে যেতে পারে।
তাহলে এখন আমি কি করি মা?
আপনি যদি আমায় বিশ্বাস করেন তাহলে আমায় একটা সুযোগ দিন।
কিন্তু এই সপ্তাহের শেষেই আমার এই আংটিটা পাঠানোর কথা আছে বৌমা।
বেশ, আমি তার আগেই আপনার আংটি খুঁজে বের করব কাকাবাবু। আপনি প্লিজ প্যানিক করবেন না, আর এক্ষুনি অন্য কাউকে এটার কথা জানাবেন না। আমি বরং আজ বিকেলে আপনার বাড়ি যাব, কেমন?
বেশ, তাহলে আমি এখন রাখি।
হ্যাঁ বাবা, আমি আপনার অনুমতি না নিয়েই কাকাবাবুকে কথা দিয়ে ফেললাম।
আমি তোমার কাছ থেকে এটাই আশা করেছিলাম। তবে যাওয়ার সময় মণিকে সাথে করে নিয়ে যেও। অনেকদিন না গেলেও আশা করছি নরেশের বাড়িটা ও ঠিক চিনতে পারবে।
ঠিক আছে বাবা। বাবা সকালে ঠিকই বলেছিল যে তুমি কাকাবাবুদের বাড়িটা ঠিক চিনতে পারবে।
কাকিমা, আমি মনতোষ সেনের মেয়ে মণি, আর উনি আমার বৌদি মালিনী সেন। নরেশ কাকুর সাথে দেখা করতে এসেছি।
ও মণি, হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভেতরে এসো।
কাকিমা, কাকাবাবুর কি হয়েছে? উনি কথা বলছেন না কেন?
কারণ কাল দুপুরবেলায় বাবার স্ট্রোক হয়েছে, তারপর থেকে উনি কথা বলতে পারছেন না।
তাহলে উনি বাড়িতে কেন? হাসপাতালে নিয়ে যাননি কেন আপনারা? আর আপনারই বা এমন অবস্থা হলো কি করে?
বলছি, আংটিটা চুরি যাওয়ার পর থেকেই বাবা খুব আপসেট হয়েছিল। আপনাদের সাথে কথা বলার পরেই অ্যাটাকটা এসেছে, কিন্তু কিছুতেই হসপিটাল যেতে চাইলেন না। বাধ্য হয়ে আমরা আমাদের ফ্যামিলি ডক্টরকে কল করি। ডক্টর রয়ই এখন বাবার ট্রিটমেন্ট করছেন।
আইসি। তা আপনার এই অবস্থা কি করে হলো? অ্যাক্সিডেন্ট?
কেন, বাবা আপনাদের আমার এই অবস্থার কথা কিছু বলেনি?
না, সেরকম তো কিছু বলেননি। কি হয়েছিল আমি জানতে পারি?
যেদিন আমি লখনৌ থেকে নীলাটা নিয়ে ফিরছিলাম, সেদিন এয়ারপোর্টের বাইরে আমার গাড়ির টায়ার লক্ষ্য করে কেউ একজন গুলি চালায়, আর তাতে গাড়িটা গিয়ে সামনের গাড়িতে ধাক্কা মারে। তখনই আমি পায়ে চোট পাই। শেষে আমার দোকানের ম্যানেজার আমায় ওখান থেকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু আমার পায়ের নার্ভগুলো এত বাজেভাবে ড্যামেজ হয়েছে যে ডাক্তার বলল বেশ কয়েক মাস আমায় হুইল চেয়ারেই চলাফেরা করতে হবে।
উমা, সে কি কথা! আর বলো না বৌমা, আমরা যে কি বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি তা আমরাই জানি। রোজ আমি শান্তি জপ করছি, সকালে মন্দিরে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকছি, তাও যে কেন বিপদ কাটছে না তা জানি না। কাঁদবেন না কাকিমা, সব ঠিক হয়ে যাবে। তা আপনার ওপরে যে এত বড় হামলাটা হলো, পুলিশ তার কোনো কুলকিনারা করতে পারল না?
না, আসলে মানে আমি ইচ্ছে করেই পুলিশকে জড়াইনি।
এত বড় একটা ঘটনা আর আপনি পুলিশকে জানাননি কেন?
আসলে তখন আমার কাছে এত দামি একটা রত্ন রয়েছে, এবার যদি পুলিশ আমাকেই ভুল বুঝতো। আর তাছাড়া ওই রত্নটার কথা আমরা তিনজন ছাড়া আর কেউ জানুক সেটাও আমি চাইনি।
বুঝতে পেরেছি। কিন্তু নীলা নিয়ে আসার সময় আপনার উপরে হামলা আর বাড়ির সিন্দুক থেকে আংটি চুরি, এই দুটো ঘটনাই প্রমাণ করে দিচ্ছে যে এই নীলার কথাটা আপনারা এই তিনজন ছাড়াও আর কেউ জানতেন, তাই কি?
না, আমি, মা আর বাবা ছাড়া আর কেউ জানতো না। আর কেউ যাতে না জানে তাই বাবা অন্য কোনো কারিগরকে আংটিটা বানাতেও দেননি, নিজের হাতে বানিয়েছিলেন।
আচ্ছা, আর আপনাদের বাড়ির কাজের লোকজন?
আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই।
আসলে আমার একটু ছোঁয়াছুঁয়ি বাতিক আছে, বাইরের লোক ঘরে কাজ করবে এ আমার পছন্দ নয়। ঘরে আমার ঠাকুর আছে তো, তাই সব কাজ আমি নিজের হাতেই করি। সিন্দুকটার কি তালা ভাঙা হয়েছিল?
না, আর সেটাই তো আরো অবাক কাণ্ড। সন্ধেবেলায় আমি উঠে দেখি সিন্দুকটা হাঁ করে খোলা, যেন কেউ যত্ন করে চাবি দিয়ে পাল্লা খুলে জিনিসটা নিয়ে উধাও হয়েছে।
স্ট্রেঞ্জ।
আমরাও তো ভীষণ অবাক। ওই জন্যই তো আমি বাবাকে তক্ষুনি পুলিশে খবর দিতে বলেছিলাম, কিন্তু বাবা বললেন আগে মনতোষ কাকুর সাথে সলা পরামর্শ করবেন। আসলে ডেলিভারির ডেটটা এত এগিয়ে আসছে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার কাছে ঠিক 3 দিন সময় চেয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আপনার আংটি ফেরত দেব, একদম চিন্তা করবেন না।
Thank you so much.
বেশ, আমরা এখন আসি।
গাড়িতে গুলি চালিয়ে হামলা করা হলো, এত বড় ঘটনা ঘটল, কিন্তু পুলিশকে জানালো না, শুধুমাত্র বাড়িতে দামি রত্ন আছে বলে। জহুরিদের কাছে তো সবসময় দামি রত্ন থাকে, তাতে অসুবিধা হবে কেন? কাকাবাবু সকালে আমার সাথে এত কথা বললেন, কিন্তু নিজের ছেলের অ্যাক্সিডেন্টের কথাটা বলতে ভুলে গেলেন। অদ্ভুত। আর আংটিটা নিজের হাতে বানিয়ে দোকানে না রেখে বাড়িতে নিয়ে এলেনই বা কেন? দোকানের সিকিউরিটি তো বাড়ির থেকে অনেক ভালো।
আহ মালিনী, তোমার এই বিড়বিড় করাটা বন্ধ করবে? তখন থেকে একা একা বকেই চলেছে।
একা একাই তো কথা বলছি, তোমার সাথে কথা বলতে তো আসিনি। অত সময় কি তোমার আছে?
না, নেই নেই, সত্যিই নেই। আমায় কাজ করে টাকা রোজগার করতে হয়, বুঝলে? তোমার মতো ওই টিকটিকি পানা করে ঘরের টাকা অপচয় করার মতো বিলাসিতা আমার নেই।
টিকটিকিপনা? এসব তুমি কি বলছো মৈনাক? একজন বয়োজ্যেষ্ঠ মানুষ বিপদে পড়ে আমার কাছে সাহায্য চেয়েছেন, আমি আমার সাধ্য মতন তাকে সাহায্য করার চেষ্টা করছি মাত্র।
কেন সাধ্য মতো কেন? তুমি তোমার অসাধ্য মতো কাজ করলেও এত বড় কেস সলভ করতে পারবে না।
হ্যাঁ,
তার চেয়ে বরং ওদের সময় আর টাকা পয়সা নষ্ট না করে পুলিশে গিয়ে একটা খবর দাও।
না, আমি কথা দিয়েছি, আমি আংটিটা খুঁজে বের করব, করবই।
করো, যা খুশি করো, কিন্তু এভাবে বক বক করে বাচ্চাটাকে ঘুম থেকে তুলে দিও না। যত সব।
এটাই নরেশ কাকুদের দোকান।
হ্যাঁ, ও আচ্ছা, আর ম্যানেজারের নামটা মনে আছে তো?
সুবিমল ঘোষ। আমি প্রায় 4 বছর হতে চললো এখানে কাজ করছি।
আচ্ছা, রিসেন্টলি দোকানের অবস্থা কেমন চলছে?
ভালো, খুবই ভালো।
আচ্ছা, সুকেশবাবু ঠিকঠাক সামলাতে পারছেন? মানে তার সময় কোনো গন্ডগোল হয়নি তো?
না না, গন্ডগোল কেন হবে?
আচ্ছা, আপনি তো সুকেশবাবুকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, তা আপনাকে অ্যাক্সিডেন্টের খবরটা দিল কে? হাসপাতালে নিয়ে গিয়েছিলেন?
ইয়ে বলছি, মানে তার আগে বলুন না, চা খাবেন না কোল্ড ড্রিঙ্ক খাবেন?
না না, আমরা কিচ্ছু খাবো না।
না না, তা বললে কি হয় নাকি?
বলছি তো কিচ্ছু খাবো না। আপনি কথা না ঘুরিয়ে সবটা বলুন। ভুলে যাবেন না, নরেশ কাকুই কিন্তু আমাদের এখানে পাঠিয়েছেন।
সবই তো বলছি ম্যাডাম, কিন্তু খালি মুখে।
বেশ বেশ, আপনি বরং আমায় এক গ্লাস জল দিন।
Thank you madam, thank you. ও না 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 না, ওকে ম্যাডাম।
লোকটা কেমন অদ্ভুত না? যেন মনে হচ্ছে পালানোর জন্যই আমাদের চা কোল্ড ড্রিঙ্ক খাওয়ার জন্য জোর করছিল, আর তাই তুমি রাজি হওয়ায় রিফ্লেক্সে thank you বলে ফেলেছে।
গুড অবজারভেশন, কিন্তু ওটা স্লিপ আপ টাংও হতে পারে।
দাঁড়াও, আমি একটু খোঁজ নিয়ে দেখছি, যদি জলে কিছু মিশিয়ে টিশিয়ে দেয়।
হ্যাঁ সুকেশ স্যার খুব চাপাচাপি করছে, হসপিটালের কথা, আপনার অ্যাক্সিডেন্টের কথা। না না, আমি আপনার পারমিশন না নিয়ে কোনো উত্তর দিইনি। সাহায্য করব মানে দোকানের কথা জানতে চাইলে সব বলবো। Okay sir.
কি রে, কি দেখলি?
সুকেশ স্যার ওর বস, তাকে ফোন করে জানতে চাইছিল আমাদের সব কথা জানাবে কিনা।
তার মানে জলে কিছু মেশায়নি বলছিস?
জল আনলে তো জল খাবে।
হ্যাঁ ম্যাম, বলুন কি জানতে চাইছেন?
বলছি, আপনি তো এখানে অনেক দিন রয়েছেন, কোনোদিন দোকানে কোনো গন্ডগোল দেখতে পেয়েছেন? মানে কর্মচারী আর মালিকের সম্পর্ক কেমন?
ভালো বললে কম বলা হবে ম্যাডাম, নরেশ স্যারকে সবাই খুব সম্মান করে চলে।
তার মানে সবাই খুব বিশ্বস্ত।
হ্যাঁ, খুবই বিশ্বস্ত।
তবু রিসেন্ট কয়েক মাসে কিছু হয়েছিল কি?
না তেমন কিছু না। ও হ্যাঁ, মাস দেড়েক আগে ওই দোকান থেকে একটা নেকলেস চুরি হয়।
আচ্ছা, তাই নাকি? তা চোর ধরা পড়েছে?
না, ধরা পড়েনি।
পুলিশ কি বলছে?
পুলিশকে তো জানানো হয়নি।
কেন?
আসলে দোকানের মান সম্মানের প্রশ্ন, স্যার চাননি এই দোকানে পুলিশ ঢুকুক।
I C. ঠিক আছে মিস্টার ঘোষ, আমরা তাহলে আপাতত আসছি। দরকার হলে আমি আপনার সঙ্গে কিন্তু আবার যোগাযোগ করব। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিয়ে দেবেন প্লিজ?
বৌদি, আর কোনো ইনভেস্টিগেশনের জায়গায় নেই, এই সুবিমল লোকটাই কালপ্রিট।
তুই এত শিওর হলে কি করে?
দেখলে না প্রশ্নগুলো কেমন এড়িয়ে যাচ্ছিল, তারপর লুকিয়ে লুকিয়ে সুকেশ স্যারকে ফোন করতে গেল।
দেখ মনি, এই ব্যাপারটাতে সুবিমল ঘোষকে দোষও দেওয়া যায় না। আসলে ও তো কর্মচারী, মালিকের পারমিশন না পেলে বাইরের লোককে কোনো ইনফরমেশন দিতে পারে না।
তুমি যতই যাই বলো, ও নিশ্চয়ই কিছু একটা জানে।
আচ্ছা আচ্ছা শার্লক হোমস, এবার চল কাকাবাবুর সাথে দেখা করে আসি, চল।
আপনারা যে দোকানে যাবেন সেটা তো আমাকে জানাননি।
তদন্ত যখন করতে নেমেছি তখন দোকানে তো যেতেই হবে। কেন, আপনার কি কোনো আপত্তি আছে?
না, আপত্তি কিসের? বাবা যখন আপনার উপরে এতটা বিশ্বাস রেখেছেন তা আমাকেও ধৈর্য ধরতেই হবে। আসলে এই গরমে রোদে আপনারা এভাবে ঘুরছেন তাই বললাম।
সে ঠিক আছে, আর তাছাড়া এই তো ফ্যানের হাওয়া খেয়ে গেলাম, আর কোনো অসুবিধে নেই। এবার একটু কাকাবাবুর সাথে দেখা করে চলে যাব।
কিন্তু বাবা তো এখন ঘুমোচ্ছেন, ডাকবো?
ও না না, তার দরকার নেই। কাকিমা আছেন কি?
না, আসলে মা এখন দুপুর পর্যন্ত মন্দিরেই থাকেন, এখনো ফেরেননি। তবে এই হয়তো ফিরবে, আপনারা চাইলে অপেক্ষা করতে পারেন।
না থাক, তার আর দরকার হবে না, আমরা অন্য একদিন আসবো। আজ চলি।
কিরে, কি বুঝলি মনি?
দোকানে যাওয়াটা সুকেশের একদম পছন্দ হয়নি, কিন্তু সেটা আমাদের সামনে পুরোপুরি প্রকাশ করতে চাইছে না।
সাব্বাস তোপসে।
যা, আমি ব্যাগটা সেন্টার টেবিলে ফেলে এসেছি।
কি হলো? আচ্ছা তুই দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এ কি আপনি?
আসলে মনি ওর ব্যাগটা ফেলে চলে গেছে।
ও, আমি তো ঠিক খেয়াল করতে পারিনি।
না না, আমি জানি কোথায় আছে।
কি হলো, আর কিছু ফেলে গেছেন?
না, ভাবছিলাম আর একটু হাওয়া খেয়েই যাই, কিন্তু thank you মনি, আজ তোর জন্য অর্ধেক কেস সলভ হয়ে গেল।
দেখেছো, আমি বলেছিলাম ওই সুবিমলই মেন কালপ্রিট।
হয়েছে হয়েছে, বিকেল হতে চলল, এবার তুই বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নে।
আর তুমি?
আমার একটা জরুরি কাজ বাকি আছে।
এত দেরি হয়ে গেল, বাড়ির বউ এখনো রাস্তায় নেচে নেচে বেড়াচ্ছে।
আহ মৈনাক, এসব কি ভাষা?
তুমি এটা থামো তো বাবা, এই তোমার প্রশ্রয় না ওর আজ এই অবস্থা।
মণি, বৌমা যাবার আগে কখন ফিরবে না ফিরবে কিছু বলেছিল?
না বাবা।
ও কাউকে কিছু বলে যাওয়ার মেয়ে, তার উপর তুমি তো সবসময় ওর সহায়। ওই ওই যে এলেন, আজকের মতো ওনার ঘোরা শেষ হলো।
রাগ করো না মৈনাক, আমায় কালকের মধ্যে কেসটা র্যাপ আপ করতে হবে, ফিরতে একটু দেরি হয়ে গেল।
এই শাট আপ, কোথাকার কোনো বিখ্যাত গোয়েন্দা এলেন উনি, ডিসগাস্টিং।
মৈনাক।
আমারই তোমাকে এসব কাণ্ডে জড়ানো উচিত হয়নি বৌমা।
না বাবা, আপনি যা করেছেন ঠিকই করেছেন, বরং এটুকু না করলে আপনি বন্ধুর কাছে মুখ দেখাতেন কি করে?
না না, তবুও।
তবুও কিচ্ছু না, আপনি ঘুমোতে যান।
হ্যাঁ যাই।
এবার বলো কি হলো, কেস কি সলভ হলো?
প্রায় হয়েই এসেছে, আর জাস্ট কয়েকটা লিঙ্ক জুড়তে হবে।
কি লেখা আছে বৌদি?
হুমকি চিঠি পড়ছি, শোন।
শোনাও।
পাথর সহ আংটি সঠিক জায়গা মতো পৌঁছে গেছে, আপনার আর এই নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। অসংখ্য ধন্যবাদ। সঠিক জায়গায় পৌঁছে গেছে মানে নবাব পরিবারে, মানে চোর আংটিটা চুরি করে নবাবদের হাতে দিয়ে এসেছে। অদ্ভুত তো।
আর এটাই মনে হয় প্রথম হুমকি চিঠি যেখানে কেউ ধন্যবাদ জানিয়ে হুমকি দিচ্ছে। বাহ!
আমি তো এসবের কোনো মানে বুঝতে পারছি না।
কিন্তু আমি সব বুঝতে পেরে গেছি, আর কাল সকালে সবাই সব বুঝে যাবে। তোকে শুধু একটা কাজ করতে হবে,
সে কি? কেন?
সেটাও কালকেই জানতে পারবি। যা এবার শুতে যা, আমি একটা জরুরি ফোন কল করে নি, কেমন?
কিছুই তো বুঝলাম না।
হঠাৎ সাত সকালে মিটিং ডাকলেন যে, 3 দিন তো হয়ে গেল। আংটিটা পেয়েছেন নাকি নিজের হার স্বীকার করতে এলেন? যত সব। আমি প্রথমেই বাবাকে বলেছিলাম পুলিশে খবর দাও, এসব অ্যামেচারিস্ট ব্যাপার।
আংটিটা পাই কি না পাই সেটা তো পরের কথা। বাবু, বাবু তুই দাঁড়াতে পারছিস?
ও হ্যাঁ, মানে ডক্টর বলেছিল কোনো শখ পেলে হঠাৎ করে পা ঠিকও হয়ে যেতে পারে। মানে মনে হচ্ছে আমার পাটা ঠিক হয়ে গেছে।
এরকম শখে কাজ হবে জানলে আমি অনেক আগেই আপনার পাটা সারিয়ে দিতে পারতাম। যাই হোক, ভালোই হলো, এখন তাহলে আপনি নিজের পায়ে হেঁটেই জেলে যেতে পারবেন। কি সুকেশবাবু?
মানে কি বলছেনটা কি? আমি চোর? আপনি প্রমাণ করতে পারবেন?
চোরাই মাল উদ্ধার করতে পারলে চোরও ধরা পড়বে। এই সেই নীলার আংটি যেটা আপনি চুরি করেছিলেন।
না, ওটা নকল।
বাবা, তুমি তুমি কথা বলতে পারছো?
হ্যাঁ সুকেশবাবু, আপনার আর আপনার বাবার দুজনের অসুস্থতাই ফেক। হ্যাঁ, তবে উদ্দেশ্য অবশ্যই আলাদা। আমি কিছু বুঝতে পারছি না। এবার পুরোটা আমিই বলবো নাকি আপনি বলবেন কাকাবাবু?
তুমি বলো, ভুল হলে আমি শুধরে দেব।
সুকেশবাবু দোকানে ঢোকার কিছুদিনের মধ্যে একটা নেকলেস চুরি হয়। আমার ধারণা সেটা যে সুকেশবাবুর কীর্তি সেটা কাকাবাবু বুঝতেই পেরেছিলেন। তারপর এই নীলার আংটির ব্যাপারটা জানতে পেরেই সুকেশবাবু সেটা হাতাবার ফন্দি আঁটলেন। তাই প্রথমে এয়ারপোর্টে নকল একটা অ্যাক্সিডেন্টের কাণ্ড ঘটালেন, আর নিজের বিশ্বস্ত লোক সুবিমল ঘোষের সাহায্য নিয়ে সবার কাছে প্রমাণ করলেন যে উনি চলাফেরা করতে পারেন না। কিন্তু জিনিসটা সেদিন সরালেন না। কেউ যে এটা চুরি করতে চায় সেটা বোঝাতে চাইলেন। ভাবলেন সময় মতন সরিয়ে দেবেন, তাহলে লোকে আর তাকে সন্দেহ করবে না। কিন্তু নরেশবাবু এই মিথ্যে অ্যাক্সিডেন্টের ব্যাপারটা ধরে ফেললেন। তাই তিনি আর রিস্ক না নিয়ে আংটিটা তৈরি হতেই লখনৌ পাঠিয়ে দিলেন, আর বাড়িতে কিছু না এনেই মিথ্যে একটা চুরির ঘটনা রটালেন।
যাতে সুকেশবাবু সেটা নিয়েই ব্যস্ত থাকেন। পুলিশ এলে সেটা ধরা পড়ে যেতে পারে ভেবে নিজেও মিথ্যে অসুস্থ হওয়ার ভান করলেন, আর হাসপাতালে না গিয়ে নিজের বিশ্বস্ত ডাক্তারকে বুঝিয়ে সুঝিয়ে এইভাবে শুয়ে থাকলেন, যাতে কেউ তাকে কোনো প্রশ্ন না করতে পারেন। কি তাই তো কাকাবাবু?
ঠিক তাই, কিন্তু তুমি কি করে বুঝলে বলো তো আমি কি এতটাই খারাপ অ্যাক্টিং করেছি?
ঠিক তা নয়। আপনার প্রথম ভুল ছেলের এত বড় অ্যাক্সিডেন্টের কথা আমায় না জানানো, আর দ্বিতীয় ভুল হলো হুমকি চিঠিটা। অত ভদ্র ভাষায় হুমকি চিঠি আপনার মতন ভদ্রলোকই দিতে পারেন। আর সুকেশবাবু, আপনাকে বলি, হুইল চেয়ারে বসে বসে অত সুইচ বোর্ডে হাত দিয়ে ফ্যান অফ করা যায় না।
আমি আপনাকে ছাড়বো না।
সুকেশ, তুমি যদি আর একটাও বাজে কথা বলো, আমি তোমায় আইন করে ত্যায্য পুত্র করব।
বাবা,
আর যদি দোকান থেকে একটাও গয়না সরে, তাহলে আমি নিজে পুলিশে খবর দেব।
মা, তুমিও?
হ্যাঁ, আমিও। সত্যি মা, তুমি না থাকলে আমি তো আজীবন চোখে অন্ধই থাকতাম।
সত্যি মালিনী, তোমার জবাব নেই।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।